আরজিকর কাণ্ডে স্বাস্থ্য ভবন অভিযানকে ঘিরে বিজেপির দলীয় নেতৃত্বকে হেনস্থা করার প্রতিবাদ। একই সাথে আরজিকর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে বিজেপি থানা ঘেরাও কর্মসূচিতে এসে কাটোয়া সাংগঠনিক জেলার বিজেপি জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় নারী সমাজকে বাড়িতে খাড়া রাখার নিদান দিলেন। তিনি এদিন বলেন, দুর্গার 10 হাতে কি আছে? আমি বলছি না আপনারা আগ্নেয়াস্ত্র রাখুন। এই পশ্চিমবঙ্গের জন্য এই স্বৈরাচারী হীরক রানীর উৎখাত পর্যন্ত বাংলার প্রত্যেকটা নারী আপনারা 2 বছরের জন্য দুর্গা আর কালী হয়ে যান। ঘরে খাড়া রাখুন, পুলিশ কিছু করতে পারবে না। ঘরে খাড়া রাখাটা কোনো অন্যায় নয়, কারণ আপনার বাড়িতে কালী পুজো হয়তো, পাঠা বলির জন্য খাড়া রাখুন।
আমি আজকের এই বিক্ষোভ সভা থেকে প্রথমেই আমি এই জেলার নারী জাতিকে বলতে চাই, আপনার বাড়িতে ধর্ষক রাতের বেলায় যদি কোনো কুকর্ম করতে যায়, আপনি থানায় ফোন করবেন, থানার ড্রাইভার ডাকতে ডাকতে পুলিশ যেতে যেতে দুর্বৃত্ত তার কাজ করে চলে যাবে।
আপনি হাতটা একটা জায়গায় রাখুন।
আমরা দুর্গাপুজো করি কি করি না? কি নারী সমাজ বলুন, দুর্গাপুজো করি কি করি না? দুর্গার 10 হাতে কি আছে? আমি বলছি না আপনারা আগ্নেয়াস্ত্র রাখুন, আমি বলছি আপনারা এই পশ্চিমবঙ্গের জন্য এই স্বৈরাচারী হীরক রানীর উৎখাত পর্যন্ত বাংলার প্রতিটা নারী আপনারা 2 বছরের জন্য দুর্গা আর কালী হয়ে যান।
এই থানা ঘেরাও কর্মসূচি আপনাদের।
গত পরশুদিন ভারতীয় জনতা পার্টি ডাকে স্বাস্থ্য ভবন অভিযান ছিল। সেই অভিযানে পুলিশ ব্যারিকেড ভেঙে ফেলার পর তারপর আমাদের নেতাদেরকে পুলিশ হেনস্থা করে এবং আমাদের বিরোধী দলনেতাকে আটক করে। তারই প্রতিবাদে যে আমাদের দলের যে অভিযান, সেই অভিযানের উপরে এই যে পুলিশের যে নারকীয় আচরণ, নেতাদেরকে হেনস্থা করা, তার প্রতিবাদে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি ডাক দিয়েছিলেন যে সমস্ত থানা ঘেরাও করার জন্য, থানার স্থানে বিক্ষোভ দেখানোর জন্য। তো তারই কালাংশ হিসাবে আমাদের কালকে আমরা করতে গেলে বৃষ্টি হচ্ছে প্রচুর, আর কালকে জেলার 6 জায়গা হয়েছে, আজকে কালনাটা কাল বৃষ্টির কারণে কালকে অনেক জায়গা থেকে, কালনা তো বিধানসভা বড় বিধানসভা, লোকজন আসার ব্যাপার ছিল, বৃষ্টি হয়েছিল, এই জন্য আমরা আজকে এই বিক্ষোভটা করলাম। না না, আমি আগ্নেয়াস্ত্র রাখার কথা একবারও বলিনি, আমি বলেছি আগ্নেয়াস্ত্র রাখবেন না, আগ্নেয়াস্ত্র রাখতে হবে না, কিন্তু বাড়িতে আত্মরক্ষার জন্য খাঁড়া রাখতে কোনো অসুবিধা, কারণ আমরা পুজোয় পাঁঠা বলি দিই, পাঁঠা রাখার জন্য আমাদের লাগে। আর ধর্ষক পাঁঠা যদি আসে তো মায়েরা কী করবে? যেখানে হসপিটালে ডাক্তারদের দ্বারা ধর্ষিত হয়ে খুন হচ্ছেন এবং মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী নিজে সেটাকে আটকানোর চেষ্টা করছেন, সেখানে দাঁড়িয়ে এটা তো ভারতবর্ষের সংস্কৃতি, বাংলার সংস্কৃতি ভারতবর্ষের সংস্কৃতি ছিল না, মোমবাতি জ্বালানোর সংস্কৃতি ভারতবর্ষে ছিল না। এ দেশের সংস্কৃতি ছিল বস্ত্রহরণ, দ্রৌপদী বস্ত্রহরণের পাল্টা দেখেছি কুরুক্ষেত্র, আমরা সীতাহরণ দেখেছি, যুদ্ধ, এটাই ভারতবর্ষের সমাজ দেখে এসছে। এবং আমাদের দেবী দুর্গার হাতে 10 হাতে 10টা অস্ত্র আছে, তাকে কেউ সাম্প্রদায়িক বলে না। হ্যাঁ, তার অস্ত্র হচ্ছে গিয়ে অসুর নিধনের জন্য। সমাজে যারা অসুর, যারা সমাজটাকে শেষ করছে, তারা সমাজে নারীদের সম্মান দেয় না, তো তাদের জন্য আইন যদি চুপ করে থাকে তা সেখানে মহিলারা আইন হাতে তুলে নেবে, এটাই স্বাভাবিক।
রীতা ভট্টাচার্যের রিপোর্ট, SN Bangla.